অপরাধ করি গুনাহগার হইয়া জাহান্নামী হয়ে গেছে, ওরকম 10 জন লোককে বিনা হিসাবে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ। যে সমস্ত মেয়েরা কোরআন শরীফ হাফেজা হোক, শুদ্ধভাবে পড়তে পারা হোক, ওরা যখন নাকি অন্যত্র বিবাহ শাদী হয়ে চলে যাবে, সর্বশ্রেষ্ঠ আপনি সম্পদ তাকে দিয়ে দিলেন, যেখানে যাবে ওখানে ফুল ফুটাবে। আপনার সন্তান ওইখানে একটা বেহেশতের বাগান বানায় ফেলবে, যদি কোরআন শরীফটা তার মধ্যে দিতে পারে। দুনিয়ার লোকের কাছে আপনারা হয়তো ছোট, কিন্তু আসমানওয়ালার কাছে, ফেরেশতাদের কাছে আপনি দামি। আপনি ওই অভিভাবক, যে অভিভাবক যে বাচ্চাটার মধ্যে কোরআন আছে, হামেলে কোরআন, কোরআন বহনকারী, আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করবে এদের মাধ্যমে। এই জন্য কোরআন শরীফের প্রথম সবক দেওয়া হলো, অর্থ কোরআন শরীফ দিয়ে দেওয়া হয়নি, কোরআন শরীফ ওরা এখন নিল। এবার আপনার জিহাদ করতে হবে, মুজাহাদা করতে হবে, এর পিছনে শ্রম দিতে হবে। আপনি অভিভাবক হিসাবে আপনার দায়িত্ব হলো এই বাচ্চাটাকে হেফাজত করে রাখা। এক নম্বর কাজ, কখনো বকা দিবেন না। এক নম্বর কাজ, শুধু আপনার সন্তান না, এই সন্তানটা এক সময় অত্র এলাকার সমস্ত মানুষের ইমানের রক্ষক হইতে পারে, ভালো একজন হাফেজ হবে, আলেম হবে, এমনও হইতে পারে এই দেশের প্রধানমন্ত্রী হইতে পারে এই সন্তানটা। আপনার একটু আদর সোহাগ এবং আপনার একটু মেহনত, অর্থ খরচ তার পিছনে, তার পড়ানোর পিছনে অর্থ খরচটা দামি। আপনি যে সমস্ত দ্বীনের কাজে ব্যয় করেন না কেন, এই পিছনে যে খরচটা করেছেন, এর পিছনে যে মাদ্রাসায় টাকা দিয়েছেন, এটা সবচেয়ে দামি, আপনার জীবনের সবচেয়ে বড় পাওনা, একটাও বিফল হবে না। শুধু আপনার সন্তান না, এটা আমাদের কলিজার টুকরা। আপনার যেমন কলিজার টুকরা, আমরা যারা পড়াই আমাদেরও সন্তান, আমাদেরও কলিজার টুকরা, মাথার তাজ। তাদের উসিলে আল্লাহ তাআলা আমাদের দুনিয়াটাকে রেখেছে, তার উসিলে আপনার আয় রোজগারের মধ্যে বরকত হয়। এই জন্য আপনি সন্তানকে কোনো বকা দিবেন না। দ্বিতীয় নম্বর হলো, তাকে যতটুকু সম্ভব সময়টা মাদ্রাসার মধ্যে রাখার চেষ্টা করবেন। বাইরের জগৎটা ভালো না, বেশিরভাগ মোবাইল আপনার সন্তানকে নষ্ট করে দিবে, নষ্ট করে দিচ্ছে। এই জন্য যতটুকু সম্ভব সময়টা মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করবেন। হুজুরদেরকে রিকোয়েস্ট করে যে মাদ্রাসার মধ্যে সন্তানকে রাখার চেষ্টা করবেন। তৃতীয় নম্বর হলো, ওর যা প্রয়োজন ওইগুলো আপনি আগে থেকে পরিকল্পনা করে ব্যবস্থা করে রাখবেন, যেন প্রেশানি না হইতে হয়।
4 নম্বর হলো, প্রতি সপ্তাহে না হলেও প্রতি মাসে একবার হইলেও উস্তাদ সাহেব দেখা করবেন, দেখা করে তার পড়ালেখার অবস্থা শুনবেন। দিলেন তো আল্লাহ বাসে দিয়ে দিলেন সন্তানকে হুজুরের কাছে, হুজুর আপনি বানাই দেন। এই সন্তান কিন্তু পড়ালেখার কোরআন শরীফ নেওয়ার উপযোগী হয়ে আপনারা দেন না বাড়ি থেকে। একটা দুনিয়াবি একটা কাদাওয়ালা মাটি, ময়লা মিশ্রিত মাটি আমাদের কাছে পাঠান, আমরা ওইটাকে প্রথম কাদা থেকে ময়লা মুক্ত করি, তারপরে এটাকে স্বর্ণ জহরত দিয়ে তাকে সাজাই, তারপর তাকে পরিচ্ছন্ন করি, একটা স্বচ্ছ অন্তর বানাই, তারপর তার মধ্যে কোরআন শরীফটা দেওয়া হয়। এ স্বচ্ছ করতে আমাদের মাথার ঘাম পায়ে চলে যায়। আপনারা তো 2-4 বছর পরে হাফেজ পেয়ে যান, ওস্তাদদের যে মেহনতটা হয় সারা দুনিয়া দিয়ে দিলেও এর প্রতিদান দিতে পারবেন না আপনি। এটাকে আপনি তো ওরকম বানাই আনি দেন নাই, দিয়েছেন তো একটা সবকিছু মিলানো, দুষ্টুমি করনেওয়ালা, এদিক সেদিক কর্ণে ঘুরানেওয়ালা, কিছু বাচ্চাদের ভাষাও খারাপ, সবগুলাকে পরিচ্ছন্ন করে কোরআন শরীফ দেওয়া হয়, নয় থাকে না। যারা হাফেজ হয়, কোরআন শরীফ পড়নেওয়ালা হয়, এর পিছনে অনেক মেহনত হয়। এই জন্য বন্ধের মধ্যে বাচ্চারা কোথায় কার সাথে খেলাধুলা করতেছে, কার সাথে উঠাবসা করতেছে, তার ভাষাটা কি, এটা আমাদের খেয়াল করতে হবে অভিভাবকদের। ষষ্ঠ নম্বর হলো ওস্তাদদের প্রতি এই পরিমাণের ভক্তি শ্রদ্ধা অভিভাবকদের থাকতে হবে, যেই পরিমাণের ভক্তি শ্রদ্ধা একজন নবী তার উম্মত যেভাবে বর্তাও করে ওইভাবে থাকতে হবে। কারণ আপনার সন্তানকে পারফেক্ট একটা পরিপূর্ণ মানুষ বানানোর এই কলকারখানা ফ্যাক্টরি কিন্তু এটা এখান থেকে বানাবে। যতটুকু আপনি শ্রদ্ধা উস্তাদের প্রতি থাকবে ততটুকু আপনার বাচ্চা উপর দিকে উঠবে। অভিযোগ বক্স না, পরামর্শ বক্স। কোনো কথা কানে আসছে, সাথে সাথে কথাটা নিয়ে পরামর্শ করবেন যিনি জিম্মাদার আছে তার সাথে, অভিযোগ না, অভিযোগের সুরে না। আমাদের বাচ্চাগুলা নষ্ট হয় বেশিরভাগ সন্তানদের পড়াইতে দিয়া অভিভাবকরা ওস্তাদের প্রতি বিরূপ প্রতিক্রিয়া, বিরূপ একটা ভাব রাখে, তার প্রতি মারমুখী হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এই জন্য এখন থেকে নিয়ে একবারে দোয়া হওয়া পর্যন্ত প্রোগ্রাম চলবে। দ্বীনি এলেম কতটুকু প্রয়োজন, কার জন্য কতটুকু প্রয়োজন, এলেম শিখা, আসমানি এলেম শিখা এবং নিজের জিন্দেগি গড়া, কবরে যাওয়া পর্যন্ত, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কি কি প্রয়োজন এ সম্পর্কে আলোচনা হবে। আমরা কেউ উঠব না। একটা দিন, বছরে একটা দিন আপনাদেরকে নিয়ে, অভিভাবকদেরকে নিয়ে পরামর্শ হয়, কথা হয়। একটা দিন আমরা এই 3 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা সময় দিব। পারবো না ইনশাল্লাহ? পারবো না ইনশাল্লাহ? আমি শেষে এসে কিছু কথা বলবো যেগুলো আপনাদের জিন্দেগি খুব প্রয়োজন। এখন হুজুররা কথা বলবে, সবাই মনোযোগ সহ কথাগুলা নেওয়ার উদ্দেশ্যে শুনবে, শুধু শোনার উদ্দেশ্যে না, এগুলা বাড়িতে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে শুনবেন। এগুলাকে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে জেনে আমল করার চেষ্টা করবো, এই নিয়ে তো শুনবেন, তাহলে মনে থাকবে। আর শুধু স্মৃতি মধুর কতটুকু, শুনতে কেমন মজা লাগে, সুস্বাদ আছে কি না, এটা শুনতে মজা লাগে কিনা, এই উদ্দেশ্যে শুনলে শোনা পর্যন্ত মজা, তারপরে শেষ হয়ে যাবে। হুজুররা কথা বলবে আপনাদের উদ্দেশ্য নিয়ে, মহাব্বত থেকে, অন্তর থেকে কথা বলবে। ওয়াজ তো আল্লাহ থেকে নিয়ে বান্দাকে দেওয়া, ওয়াজ কিন্তু স্বাভাবিক জিনিস না, নবীদের কাজ, আল্লাহ থেকে নিয়ে এভাবে নিয়ে বান্দাকে দিতে হয়। এই জন্য দেনেওয়ালা যারা, তারা অন্তর মহব্বত নিয়ে কথা বলে, লেনেওয়ালা যারা আছে ওরা মুখটাকে বন্ধ করে রাখে, আর নিতে পারে না। মুখটা খোলা রাখবেন, সমস্ত ঝামেলা মানুষের বাইরে। আজকে এই 3 ঘন্টা 2.5 ঘন্টা এখানে বসে সম্পূর্ণ কথাগুলো শুনে তারপর সামনে যাবেন। আল্লাহ তাআলা সমস্ত কথাগুলো বুঝার আমল করার তৌফিক দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তালেবে ইলম, তোমাদেরকে দুইটা কথা। 1 নম্বর হলো, আমার সাথে বলো, অজু ছাড়া কোরআন শরীফ ধরবো না। বলেন, অজু ছাড়া কোরআন শরীফ ধরবো না। অজু ছাড়া কোরআন শরীফ ধরবো না। পড়ার সময় খেয়াল করব, আল্লাহ তাআলা বলতেছেন পড়ো, আমি পড়তেছি, আমার পড়া আল্লাহ তাআলা শুনতেছে, শুনে খুশি হচ্ছে, আমার উপর রহমত আসতেছে, এ নিয়তে আমি পড়ব। পারবেন না? হ্যাঁ, দেখবেন অল্প দিনে আপনি হাফেজ হয়ে যাবেন। দুইটা কথা, একটা ওযু ছাড়া ধরবেন না, আর একটা পড়ার সময় এই খেয়াল করবেন, অল্প দিনে 1 বছর আপনি হাফেজ হয়ে যাবেন। যদি খেয়াল করলেন, আল্লাহ তাআলা বুঝে আমল করার তৌফিক দেন।